আপনারা যারা ফেসবুকের মধ্যে ডুয়েট ভিডিও অথবা কপি রিলস নিয়ে কাজ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি বড় ধরনের একটি দুঃসংবাদ কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। আপনারা যারা ডুয়েট ভিডিও নিয়ে পাগল হয়ে আছেন, ডুয়েট ভিডিও করবেন, ডুয়েট ভিডিও তৈরি করে রিলস থেকে ইনকাম জেনারেট করবেন, অথবা বিভিন্ন চাইনিজ ভিডিওগুলো আপনারা নিয়ে এসে ভয়েস ওভার দিয়ে ভিডিও তৈরি করে সেই ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করে ইনকাম জেনারেট করার চিন্তাভাবনা করছেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই একটি ইম্পর্ট্যান্ট ভিডিও হতে চলেছে। আপনিও যদি এরকম ইন্টারেস্ট থেকে থাকে বা আপনারা যদি এরকম ভিডিও তৈরি করার ইচ্ছা থেকে থাকে বা আপনিও যদি অলরেডি করছেন, তাহলে অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। এই ভিডিওটিতে আমি এমন কিছু ইনফরমেশন তুলে ধরবো যে ইনফরমেশনগুলো দেখলে আপনার কিন্তু একদম মাথা নষ্ট হয়ে যাবে এবং আপনি এতদিন যে কষ্টগুলো করেছেন সব কষ্টগুলো কিন্তু আপনার বৃথা হয়ে যাবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে বিস্তারিত বিষয়গুলো সম্পর্কে আপনি জানতে পারবেন না এবং এই যে কষ্টগুলো আপনি করছেন এই কষ্টগুলো কিন্তু সম্পূর্ণই আপনার বৃথা যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, আপনারা যারা আমার ফেসবুক পেজটি এখন পর্যন্ত ফলো করেননি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। কেননা ভবিষ্যতে যদি আপনাদের ফেসবুক রিলেটেড কোনো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে সরাসরি আমার সাথে কথা বলে আপনাদের সমস্যাগুলোর সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি এখন পর্যন্ত যতগুলো ভিডিও তৈরি করেছি, মোটামুটি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে পাঁচশোর উপরে ভিডিও আছে। আমি সব ভিডিওতেই বলেছি আপনারা যারা কপি পেস্ট নিয়ে কাজ করছেন এই কপি পেস্ট কাজগুলো করা থেকে বিরত থাকুন, অথবা আপনারা যে কপি পেস্ট কাজগুলো করছেন সেই কপি পেস্ট পেজের সাথে একটি রিয়েল পেজ আপনারা রান করান, অথবা নিজের অথেন্টিক ভিডিও একটি ফেসবুক পেজের মধ্যে পাবলিশ করেন, যেখান থেকে আপনার ইনকাম আসবে। আর এই বিষয়টি কিন্তু আপনাদেরকে আমি বারবার বলে দিয়েছি, সেটি হলো আপনারা যে কপি পেস্ট ইনকাম করছেন বা ডুয়েট ভিডিও করে ইনকাম করছেন, এই ইনকামটি কিন্তু কখনোই ফেসবুকের মধ্যে আপনারা লাইফ টাইম করতে পারবেন না, বা এটি কিন্তু স্থায়ী ইনকাম নয়। ফেসবুকের এই সম্পর্কিত নতুন একটি কিন্তু আপডেট এসেছে, সেই আপডেটটি কি এসেছে সেই বিষয়টি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখিয়ে দিব যে ফেসবুক কপি পেস্ট অথবা ডুয়েট ভিডিও নিয়ে বিস্তারিত কোন বিষয়গুলো বলছে, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে জানা দরকার। একদম ফেসবুকের অফিসিয়াল যে আপডেটটি এসেছে সেই আপডেটটি দেখাবো। তার আগে ভিডিওর আগে কিছু কথা আমি বলে নিতে চাই যেগুলো অবশ্যই আপনাদেরকে কিন্তু মানা উচিত। তো বন্ধুরা, আপনারা যারা ফেসবুকের মধ্যে এই কপি ভিডিও বা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন, এটি আপনারা কাজ করতে পারেন বা এটি সাময়িক ইনকামের জন্য কিন্তু ঠিক আছে। আপনি দুই মাস, চার মাস, ছয় মাস, এক বছর এই কপি ভিডিও বা ডুয়েট ভিডিও দিয়ে ইনকাম করলেন, অথবা বিভিন্ন চাইনিজ অ্যাপ থেকে ভিডিও নিয়ে এসে সেই ভিডিওগুলোতে ভয়েস ওভার দিলেন, অথবা সেই ভিডিওতে নিজের কোনো একটি লোগো অ্যাড করে দিলেন, অথবা সেখানে স্পিড বাড়িয়ে দিয়ে এইভাবে যদি ইনকাম করেন, সেটি আপনার ক্ষণস্থায়ী কিন্তু একটি ইনকাম হবে। আপনি লাইফ টাইম এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। আমি আগেও বলেছি, এখনও বলছি, এই সম্পর্কিত নতুন কিন্তু একটি আপডেট অলরেডি ফেসবুক নিয়ে এসেছে, যে আপডেটটি হলো লার্ন অ্যাবাউট অরিজিনাল কন্টেন্ট। এই আপডেটের মধ্যে বিস্তারিতভাবে ফেসবুক কিন্তু এই বিষয়গুলো বলে দিয়েছে, কি কি করলে আপনার ভিডিওটি আনঅরিজিনাল হবে বা আপনি কোন কাজগুলো করলে আপনার ভিডিওটিকে ফেসবুক আর মনিটাইজ করবে না বা আপনাকে কিন্তু ইনকাম দেবে না। তো বন্ধুরা, কোন কোন বিষয়গুলো ফেসবুক আমাদেরকে বলছে এই বিষয়গুলো দেখার জন্য আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে এবং সেই আপডেটটির ভিতরে আমরা প্রবেশ করব, করে দেখব ফেসবুক এই নতুন আপডেটের মধ্যে কপি পেস্ট ভিডিওর জন্য কি দুঃসংবাদ নিয়ে এসেছে সেই বিষয়গুলো বিস্তারিত জানবো। তো বন্ধুরা, চলুন চলে যাই আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে এই সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিই একদম লাইভ প্রুফ সহকারে। তো বন্ধুরা, চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। দেখতে পাচ্ছেন আমি একটি ফেসবুক পেজের প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আছি এবং এখান থেকে পেজ রিকমেন্ডেশন নামে যে অপশনটি আছে এই অপশনের মধ্যে আমরা চলে যাব। পেজ রিকমেন্ডেশনের মধ্যে আসলে এরকম একটি ইন্টারফেস আমরা দেখতে পাবো। এই ইন্টারফেসের মধ্যেই নতুন এই আপডেটটি কিন্তু এসেছে। দেখতে পাচ্ছেন আমাদের এই রিকমেন্ডেশন সেকশনের মধ্যে এখান থেকে লার্ন অ্যাবাউট অরিজিনাল কন্টেন্ট আছে। এই কন্টেন্টের মধ্যে এই কপি পেস্ট বা ডুয়েট ভিডিওর যে বিষয়টি আছে এটি কিন্তু আছে। তো এটি দেখার জন্য দেখুন আমি এখান থেকে এটি ক্লিক করছি। এটি ক্লিক করার পর এরকম আসলো, আমরা এখান থেকে গেট স্টার্টেড করে দিলাম, তারপরে এখান থেকে I understand দিলাম, তারপরে এখান থেকে আমরা I understand দিলাম। দেওয়ার পরেই যে বিষয়টি এখান থেকে দেখতে পাচ্ছেন, দেখুন এখানে বিস্তারিতভাবে ফেসবুক আমাদেরকে বলে দিচ্ছে যে আসলে কপি পেস্ট করলে কি হয় বা কপি পেস্টের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো এখান থেকে কি এবং ফেসবুক কিভাবে এগুলো বুঝতে পারে। দেখুন এখান থেকে সর্বপ্রথম যে বিষয়টি বলছে সেটি হলো what is limited originality, মানে যে ভিডিওগুলো আমরা পাবলিশ করছি ফেসবুকের মধ্যে সেই ভিডিওগুলো। তো দেখুন এখান থেকে ফেসবুক যে বিষয়টি আমাদেরকে বলছে, content violates our limited originality policy of if your page or profile had no role in creating it and does not meaningfully alter its source. তো এখান থেকে ফেসবুক যেটি বলছে সেটি হলো আপনি যে কন্টেন্টটি ফেসবুকের মধ্যে তৈরি করছেন সেই কন্টেন্টটির যদি মিনিংফুল কোনো সোর্স না থাকে তাহলে এটি লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট বা আপনার এই কন্টেন্টটি কপি কন্টেন্ট হিসেবে গণ্য করা হবে। এখান থেকে নিচের দিকে এক নম্বর যে পয়েন্টটি আছে সেটি বলে দিচ্ছে, দেখুন focus on sharing content that is distinctive and engaging. এখানে যে বিষয়টি ফেসবুক বলছে সেটি হলো আপনি যে ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন সেটি একদমই অথেন্টিক বা নিজস্ব ভিডিও এবং এঙ্গেজিং ভিডিও হতে হবে, বা এঙ্গেজিং ভিডিও এবং নিজের ভিডিওর উপর ফোকাস করে তারপরে আপনি ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করুন। তারপরে লেখা আছে stitching together clip or adding a watermark does not qualify as meaningful enhancement. এখান থেকে যে বিষয়টি বোঝাচ্ছে সেটি হলো আপনি যদি অনেকগুলো ভিডিও ক্লিপ একসাথে নিয়ে এসে জোড়া দেন অথবা আপনি কোনো একটি ভিডিওতে আপনার নিজের যে ওয়াটারমার্ক আছে বা আপনার কোনো একটি লোগো আছে সেটি যদি সেই ভিডিওতে অ্যাড করে পাবলিশ করেন, সেই ভিডিওর কিন্তু কোয়ালিটি ইনশিওর করে না বা সেটি কিন্তু কোয়ালিটিফুল ভিডিও হলো না ফেসবুকের কাছে। এই বিষয়টি কিন্তু এখান থেকে আমাদেরকে বোঝাতে চাচ্ছে। নিচের দিকে আরও যে একটি পয়েন্ট আছে সেটি হলো অ্যাডিং লোগোস, লোগো অ্যাড করা, ব্যাকগ্রাউন্ড মিউজিক, ব্যাকগ্রাউন্ডে মিউজিক অ্যাড করা, or changing the speed of video, ভিডিওর স্পিড পরিবর্তন করা ডাজ not qualify. আপনি যদি এই ধরনের কাজগুলো করে একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিও কিন্তু অরিজিনাল বলে গণ্য হবে না। এই বিষয়টি কিন্তু বিস্তারিতভাবে এখান থেকে বলে দিচ্ছে। তাহলে বন্ধুরা, আমরা এখান থেকে যে বিষয়টি বুঝতে পারছি সেটি হলো ফেসবুক এখন আসলে চাচ্ছে ফেসবুকের মধ্যে একমাত্র অরিজিনাল এবং অথেন্টিক যারা ক্রিয়েটর আছে তারাই থাকবে। এই জাতীয় ভিডিওগুলো আমরা যারা পাবলিশ করি তারা কপি ক্রিয়েটর বা ডুয়েট ভিডিও যারা করি তাদের জন্য কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মটি আর থাকছে না। এই বিষয়টি কিন্তু বিস্তারিতভাবে ফেসবুক আমাদেরকে বলে দিচ্ছে। বিশেষ করে দেখবেন যারা কপি কন্টেন্টের ভিডিও তৈরি করে তারা কিন্তু এই বিষয়গুলো ফোকাস করে যে আসলে আপনি একটি ভিডিও স্পিড বাড়িয়ে দিয়ে সেই ভিডিওটি আপনার নিজের বলে ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, অথবা অনেকগুলো ভিডিও ক্লিপ এক জায়গায় করে তারপরে ভিডিও পাবলিশ করবেন, অথবা ভিডিওটিতে আপনার নিজের লোগো অ্যাড করে পাবলিশ করবেন। ভিডিওর যে বিষয়টি আছে সেটিতে আপনি একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবেন এবং ভিডিওর একটি স্পিড বাড়িয়ে দেবেন। এইভাবে কিন্তু যারা কপি কন্টেন্ট তৈরি করে তাদের কিন্তু সাজেশান দিয়ে থাকে। অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে এমন ইউটিউবে এবং ফেসবুকের মধ্যে ভিডিও তৈরি করে থাকে, তাদের জন্য কিন্তু এটি আসলেই একটি দুঃসংবাদ। কেননা ফেসবুক কিন্তু এই বিষয়গুলো অনুধাবন করতে পেরেছে যে আসলে ফেসবুকের মধ্যে এইভাবেই কপি পেস্ট কন্টেন্ট পাবলিশ করে করে হিউজ পরিমাণ আর্নিং তারা জেনারেট করে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।